হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাচ্ছি My Simple Lovely Family তে স্বাগত। তোমরা সবাই প্লিজ প্লিজ এসো এবং আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজ আবার একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি আমি দেবযানী। তো চলো দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো এবং প্লিজ কেউ স্কিপ করো না, তোমাদের কাছে এটা রিকোয়েস্ট। তো আর ফার্স্ট অফ অল তোমরা একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিও। আর তোমরাদেরকে ফার্স্টেই আমি কেন জামা কাপড় প্যাকিং দেখাচ্ছি, তাই না? তোমরা ভাবছো যে আমরা কোথায় যাব, তাই না? অবশ্যই যাব। তো দেখতেই পাচ্ছ আমরা ট্রেকারে উঠে পড়েছি। অনেক দিনের ট্যুর আছে একটু, তো সেই জন্য গাড়িটা আর নিল না আমার বর।
এই
তো
তো আমরা
উঠুন না,
ফ্রেন্ডস,
গাড়িতে ট্রেকারে করেই
উঠুনে উঠুনে।
আমাদের এখনও ট্রেন আসেনি, তো সেই জন্য ওয়েট করছি ট্রেনের জন্য।
রওনা দিলাম। তো চলে এসেছি এটা স্টেশনে, তো দেখতে থাকো।
তো সন্ধেবেলায় বেরিয়েছি, কারণ নেক্সট দিন মানে পরের দিন সকালবেলায় খুব ভোরে আমাদের ট্রেন ছিল। তো সেই জন্য আমার শ্রীরামপুরে হচ্ছে পিসির বাড়ি, তো সেই জন্য সেখানেই আগে চলে যাচ্ছি, এই আর কি। তো ছেলেকে জিজ্ঞাসা করছিলাম যে কোথায় যাচ্ছি বলো তো, ও বললো শ্রীরামপুর। ওই জন্য বললাম কারেক্ট। তো এই আর কি। আর পাশে জানো তো মিউজিক কোর্স বাজাচ্ছিলো, তো সেই ফোন মানে গান শুনছিলো, তো সেই জন্য যদি কপিরাইট আসে
ওই জন্য
ওরে কোলে নিয়ে আর পাচ্ছি না।
তো সেই জন্য বন্ধ করে দিয়েছি। আর এই যে দেখো ট্রেনে উঠে পড়েছি তিনজনে মিলে, তো আমরা
বলো, এই হরিপাল এলাম,
এই এলাম।
তিনজনই যাব সেখানেও। তো এই আর কি আমাদের ফ্যামিলি মিলে।
এখন অনেক দূর যেতে হবে। কোথায় যাচ্ছে অবশ্যই দেখাবো।
এই দেখো বসে আছি, তো এই আর কি।
লালে লাল
তিনজন লাল
তো চলো দেখতে থাকো ভিডিওটা।
বাবা ঠিক করেছে সব
আর এই দেখো ফ্রেন্ডস, শ্রীরামপুরে চলে এসেছি, শ্রীরামপুর স্টেশনে নেমে পড়েছি।
আর কেউ ওঠে নেই, আর কেউ ওঠে না কেন?
কি ওঠে না কোথা
এইটা দিয়ে
এখন রাত্রিবেলা তো সবাই যায় না, দিনের বেলা বেশি লোক যাওয়া আসা করে।
আর ভিড়, খুব ভিড় হয়ে যায়।
আজকে আবার রবিবার,
এখানেই উঠবে?
বসার জায়গাটা বসে গেল, আগে বসার জায়গা আছে তো জল হয়ে গেছে মনে হয়।
চলো।
বসার জায়গা
হ্যাঁ, ওই পিছনটা কোনো অন্ধকার, ওখানেই চলো।
ভালো সামনেটাই বসে বসে জল হয়েছে।
হুম
একটা তার মনে দিয়ে গেছে, এই তখন তুই গুরুম গারাম করছিল, এদিকে চলে
হুম আজকে এক জায়গায় যাবো, অন্যদিন, কালকে।
দেখে দেখে সামনে
ইয়ে চলো, কোথায় যাচ্ছি আমরা?
ওই ট্রলি ব্যাগ, হ্যাঁ কিনবো ওদের সেই বাইরে দেখা দেখা দেবে হায়দ্রাবাদ, তখন তো অনেকক্ষণ ট্রেনে যেতে হবে।
বলে আপাতত একটা ডেস্টিনেশনে এসছি, ছিঁড়ে দেবো, দাঁড়াও ছিঁড়ে দেবো। তো সকালবেলা একটা মেন জায়গায় যাওয়ার আছে, তো সেখানে যাব যখন সেগুলো দেখাবো। তো এখন হচ্ছে আমার পিসির বাড়ি যাচ্ছি,
চন্দ্র জুয়েলার্স
এটা শ্রীরামপুর।
যেহেতু ফ্রেন্ডস আমার পিসির বাড়ি মানে স্টেশনের এই মার্কেটটার কাছাকাছি, তো সেই জন্য অটো বা টোটো ধরলাম না, হেঁটে হেঁটেই রওনা দিলাম পিসির বাড়ি।
ওই তো কাছে যাবো তো।
ফার্স্ট ওই বছর।
আর ওখানটা হচ্ছে কৃষিচন্দ্র জুয়েলার্সের শোরুম আছে, তো সেটাই ক্যাপচার করে দেখালাম।
হ্যাঁ, ওটা তো চলো না, একটা ঘুড়ি রাস্তা চলে গেছে।
আর এখানে অনেক অনেক বড়, তোমরা তো শ্রীরামপুরে অনেকেই আসো, যা আসা করো জানো। তো এদিকে অনেক বড় বড় মানে ব্র্যান্ডেড মলগুলো রয়েছে, তো বেশ ভালোই।
আসলে যেখানে যাব সেখানটা হচ্ছে খুব সকালবেলা বেরোতে হবে।
তো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি এই আর কি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, একটু আমাদেরও ভালো লাগলো তোমাদের সাথে শেয়ার করে।
আমি ধরছি,
আর তো দেখতে থাকো।
নিতে হবে না, নিতে হবে না।
আর তোমরা তো অনেকেই বং ঈশানির ভিডিও দেখো, যে ফুড ব্লগার,
তুমি আসলে দেবে, খেতে পারবে ক্যান্ডিটা?
দাঁড়িয়ে খেয়ে নি।
তো সে তো শ্রীরামপুরেরই মেয়ে, তো সে শ্রীরামপুরের ভিডিও শেয়ার করে। তো সেখানেই আমার পিসির বাড়ি। হঠাৎ যদি কোনো একদিন দেখা হয়ে যায় তো খুব ভালোই হবে। তো এখনও পর্যন্ত দেখা হয়নি ওর সাথে, আশা করি কোনো না কোনো একদিন দেখা হবে। শ্রীরামপুরে যেহেতু আত্মীয়ের বাড়ি আছে, তো যাওয়ার একটা মানে টান থাকেই সেখানে যাওয়ার। তো হয়তো কোনো না কোনো দিন দেখা হয়ে যাবে, দেখা গেলে অবশ্যই তার সাথে ভিডিও করার ইচ্ছা আছে।
এদিকে ঘুরে খাও,
তো এই আর কি। তো চলো, তো এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যান্ডি খাচ্ছি, ছেলে কিনেছিল, ছেলে বায়না করছিল বলে, তো দুজনে মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যান্ডি, দুজন না সরি তিনজনে মিলেই দাঁড়িয়ে ক্যান্ডি খাচ্ছি আর এই আর কি।
মুখে দিলেই মিলিয়ে যাবে।
তো তার মধ্যেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি।
তুমি তো আমার খেয়ে
তো চলো
বলো তো।
মা, এটা শুধু খেয়ে নাও না।
দেখতে থাকো ভিডিওটা।
জল খেয়ে নাও।
চলো বাবা, যেতে যেতে খাবে, নাহলে তুমি দাঁড়িয়ে খাও।
ও এতটা খেতে পারবে না,
আমি খেতে পারবো।
আর কোনোদিন নেবো না।
পারবে?
খাবে?
এই দোকানটাতে বিশ্বজিৎ দা ধুতি দিতে আসতো, শুনলে? না এইটাই নয়, ওইটাই দিত। রেমন্ড, রেমন্ড। তো এসছি আমরা শ্রীরামপুর। তো মানে সকালবেলা এতটাই চাপ, মানে সকাল 6টায় আমাদের ট্রেন, তো সেই সময় ছেলেকে নিয়ে আসা তো পসিবল হবে না, তো সেই জন্য আমার পিসির বাড়ি যেহেতু কাছে, তো সেই জন্য ওখানেই চলে আসছি শ্রীরামপুর। তো ওখান থেকে অনায়াসেই ট্রেন ধরে হাওড়া ধরে চলে যাব। তো ডেস্টিনেশানটা কোথায় এই মুহূর্তে বলবো না, কারণ আগে সেখানে যাই, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো বলেই ভিডিওগুলো করছি। তো চলো সাথে। তো চলো, এখানে তো এত গাড়ির আওয়াজ, কথা শুনতেই পাবে না, তো বাড়িতে গিয়ে কথা হচ্ছে। এখন ঘড়িতে বাজছে 5:45, 5:45 নয় 5:30। তো বেরিয়ে পড়েছি যেখানে যাব সে তার উদ্দেশ্যে। গোটা শহর এখন ঘুমিয়ে, এই যে। তো আমরা বেরিয়ে পড়েছি সকালবেলায়, এখন 5:30 বাজছে। তো ট্রেন ধরবো আবার, এখান থেকে হাওড়া যাব, তো তারপর আমাদের যে ডেস্টিনেশন সেখানে পৌঁছাবো। তো চলো তোমরাও আমার সাথে থাকো, দেখতে থাকো। দেখতে পাচ্ছ সব চারিদিক দোকানপাট, যে জমকালো শ্রীরামপুর, সেটা এখন সবাই ঘুমাচ্ছে সকালবেলা। তো আমরা তার মধ্যে বেরিয়ে পড়েছি, দু একটা গাড়ি যাচ্ছেই। তো চলো।
প্রচুর গরম বলো।
তো ফ্রেন্ডস, মানে পিসির বাড়িতে ভিডিও করতে পারিনি বলেছিলাম, সেখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু ভিডিও আর করিনি। কি বলতো, কখনো ওদের সামনে ভিডিও করিনি তো, তো সেই জন্য লজ্জা লজ্জা লাগছিলো এই আর কি।
স্টেশনে বসে আছি আমরা।
তো দেখতে পাচ্ছ আমরা আমাদের ট্রেনে উঠে পড়েছি একদম হাওড়া স্টেশনে।
66 সবাইকে তুলে তুলে চলে গেছে, 66।
মানে যে দেখাবো তোমাদের, মানে এতটাই আমাদেরও ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গিয়েছিলো, তো সেই জন্য মানে একদম মুখে ট্রেনটা, মানে হাওড়া স্টেশনে ট্রেনটা নেমেছে আর 17তে আমাদের ট্রেন ছিল তাম্রলিপ্ত এক্সপ্রেস।
বাবা আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে।
এখনও ডেস্টিনেশনটা বলবো না, তো ট্রেনের নাম্বার শুনে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো আমরা কোথায় যাচ্ছি।
কোথায় যাচ্ছি বলো তো?
হ্যাঁ, 6:50-এ তাম্রলিপ্ত এক্সপ্রেস ধরেছি, ধরে আমাদের গন্তব্যে পৌঁছাবো অবশ্যই।
থাক, পরে বলছি।
তো সেখানে পৌঁছিয়ে তারপর তোমাদের বলবো কোথায় যাচ্ছি। চলো ততক্ষণ আমার সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো দেখো সবাই সবার প্যাসেঞ্জার উঠে পড়েছে এবং ট্রেনও ছেড়ে দিয়েছে অলরেডি, একদম টাইম টু টাইম। তো ট্রেন ছুটছে বাইরে দেখছি আমরা, কিন্তু বারবার করে ট্রেন দেখি আমাদের সবাই জায়গায় বুঝতে পারছে। একটা অন্য জায়গায় যাওয়ার একটা আনন্দ তো মনটা একদম খুব ভালো লাগছিল, তো এনজয় করছিলাম। সারাটা দিন খুব মজা করে কাটলো। তো চলো খাওয়া দাওয়া করবো। আর তো অনেকে বলে করে যে কলেজে কলেজে
পাওয়া যায়
তার যেতে দরকার
সাইকেল
তো এখন পেয়েছি তো চলো অলরেডি খাওয়া দাওয়া চলছে। বাস চলো যাচ্ছি নাম যেহেতু চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, বলবো না, শেষ। চলো শেষ করতে থাকো, আর শেষে বললাম বলে তোমরা কিন্তু ভুলো না, করে স্কিপ করে
লাইক
যায়।
আমরা ছোট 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 আমরা বললাম আমরা বাসে লোকাল জিনিসের সঙ্গে বন্ধুরাও কিন্তু একদমই
ডাউনলোড করবে না কিছু, কিচ্ছু ডাউনলোড করবে না, সেটা কিচ্ছু করবে না।
আমাদের ট্রেনটা ছুটেই চলেছে, ছুটে চলেছে তার গন্তব্যের দিকে। আমরা গন্তব্যের খুব কাছাকাছি চলে এসেছি,
এটা কি? হ্যাঁ,
হ্যাঁ,
রামকো।
এটা সিমেন্ট তৈরি হয়, রামকো সিমেন্ট।
ও হ্যাঁ,
জানো তো বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা শেয়ার না করলেই নয়। আমরা যেখানে যাবো বলে ঠিক করেছিলাম, হঠাৎই ঠিক করেছি, তো সেই জন্য ট্রেনের টিকিট জানো তো কারেন্ট ডাব্বাতে কারেন্ট টিকিট কেটেছি। তো এবার কারেন্ট টিকিট কেটেছি, তো কারেন্ট ডাব্বাতেই আমাদের যেতে হবে কারেন্ট কম্পার্টমেন্টে।
এগুলো যেরকম শুনশান স্টেশন সেদিন
কিন্তু তোমাদের আগেই বলেছি তাই না, যে একদম মুখে মুখে আমরা ট্রেনটা পেয়েছি, না হলে কিন্তু 6:50-এর ট্রেন মিস মানে পুরো আমাদের যাওয়া প্ল্যান সমস্ত ভেস্তে যেত।
বেশিরভাগ স্টেশনই তাই তো সেট নেই। উড়িষ্যা যেতে যেতে দেখেছো তো কিছু স্টেশনে প্ল্যাটফর্মে নেই,
তো সেই জন্য
হ্যাঁ হ্যাঁ,
এই যা হোক মাটি ফাটি ফেলে যা হোক করে করা।
আমরা রিজার্ভেশন কম্পার্টমেন্টে উঠে পড়েছি। তো সে যথারীতি টিটিও, মানে টিটি তো চেকিং করতেই আসবে তাই না, চেকিং পেছনে প্যাসেঞ্জারগুলো ইয়ে।
দেখেছি তো, একদম সমান লেভেল রাস্তার সাথে।
তো সেই মুহূর্তে কী হয়েছে জানো তো, এবার টিটি এসেছে। তো এবার আমাদের কারেন্ট টিকিট, তো টিটি তার একটা নাম দিয়ে ডাকছে,
যেমন চলে এলো নদীর ওপর দিয়ে,
সেখানে গিয়ে বসেছি, পেছনে অন্য দুজন বসাতো না, কিন্তু আমরা বললাম, তো সেই জন্য এবার আমার কথা মতো কি হলো, তোমাদের একটা বলা হয়নি যে রেলেতে
আর নদী নেই এগুলো তো সব মাছ চাষ হয়।
মানে প্রাইভেটে জব করে, ঠিক আছে, রেলেরই মানে প্রাইভেট জব করে, কন্ট্রাকচুয়াল। তো আমাদের যাই হোক, যেহেতু রেলের স্টাফ তো ওর একটা রোল আছে, তো ও সমস্ত স্টাফের মধ্যে খুব পছন্দ করে, খুব ভালোবাসে। তো তার জন্য টিটিকে বলে যে আমি রেলের স্টাফ, স্টাফ হিসেবেই বলেছে কথাটা। তো টিটি তো অবাক হয়ে গেল, ঠিক আছে। তো আমার টিটি তো আমাদের বলতে গেল, তাই না? তো আমার হাজব্যান্ড বললো হ্যাঁ অবশ্যই করুন, তাহলে আমি একটা ফাইন দিয়ে দিচ্ছি, ফাইনটা দিয়ে দিন, কারণ আমার তো এই মুহূর্তে কম্পার্টমেন্টে চেঞ্জ করা তো পসিবল না ফ্যামিলি। তখন টিটিটাও বললো হ্যাঁ অবশ্যই ফ্যামিলি নিয়ে চেঞ্জ করা তো পসিবল হয় না, তো ঠিক আছে কোনো প্রবলেম নেই, আপনি বসুন। তো আমার ফাইন দিতে চেয়েছিল কিন্তু টিটিটা নেয়নি।
স্নেক
সবাই ভালো, তাই মানে টিটিটা কিন্তু খুব ভালো ছিল।
স্ন্যাক।
আসলে এটাই বলতে চাইছিলাম যে সবাই কিন্তু খারাপ হয় না, কিছু কিছু মানুষ ভালো আছে, আর ভালো আছে বলেই কিন্তু পৃথিবীটা এখনো ঠিক আছে, তাই না, চলছে। আর দেখো এই যে ট্রেনটা এলো আমাদের।
সবাইকে নামছে মা, ধরো তুমি নামো আগে ব্যাগ।
আর কথা বলতে বলতে আমি কিন্তু আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। এবার নেমে পড়বো, নেমে পড়ার পালা। আর যেহেতু ছেলেকে আমি বলেছিলাম জানো তো বরকে যে আমি নামবো, তার একটা ইন্ট্রোটা নিও, কিন্তু এত ভিড় পিছন থেকে, তারপরে ওঠার মানে যারা স্টেশনে আছে তারা বাড়ি ফেরার জন্য ওঠাপড়া করছে, আর ভিডিওটা করাই হলো না, মনটা খারাপ হয়ে গেল।
লম্বে নাও ব্যাগটা, লম্বে নাও ব্যাগটা, লম্বে নাও আছে।
বাট থাক, যেখানে যাচ্ছি সেখানে তো এনজয়টা করবো, আর সেটাও তো তোমাদের সাথে শেয়ার করবো, তাই না?
দাঁড়াও দাঁড়াও, পাপা আগে নামুক।
তো সেই জন্য আর কোনো ছেলেরা চাপ দিইনি, একদম এই করলাম না সিনটা।
চলো নামছি,
তো চলো চলে এসেছি আমাদের গন্তব্য। এবার তোমাদের দেখাবো কোথায় এসেছি। আর এই যে আমাদের ট্রেন দেখতেই পাচ্ছ। তো চলো দেখতে থাকো।
হাত ধরো পাপার। আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশন। তাহলে এটা আমাদের ট্রেন। চলো চলো ডেস্টিনেশন।
এগুলো সব এনে দিবি।
তো ছেলেই দেখতে পেলে ব্যাগ টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে। তো আমাদের ডেস্টিনেশন চলে এসেছি, কোথায় বলো তো? ওই যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ দীঘা। ইয়েস, আমরা চলে এসেছি দীঘা বেড়াতে। তো অনেকদিন ধরেই মানে ইচ্ছে ছিল কিন্তু হয়ে ওঠেনি, যাবো যাবো বলে হয়নি, কিন্তু এটা হঠাৎ করেই হয়ে গেল এই আর কি। তো জানো তো মনে আশা থাকলে সেই আশাটা পূরণ হয়, কিন্তু হঠাৎ করে যদি ইচ্ছা করা হয় তো তাহলে সেটা দেখি পূরণ হয়ে যায়। তো এই আর কি। তো এখানে কয়েকটা সেলফিও তুলে নিয়েছিলাম, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এবার আমাদের টোটো ধরার পালা, গাড়ি ধরার পালা।
Going to Digha.
তো আমি দুবার এসেছি, মানে বিয়ের আগে, মানে আমি একবার খুব ছোট্টবেলায় এসেছিলাম বাবা মায়ের সাথে, খুব ছোটো তখন, খুব ছোটো করি।
ট্রেন দিয়ে চলো।
আর এর আগে আর একবার এসেছিলাম 2020-তে, পুরো লকডাউনের আগে।
তো স্টেশনে চলে এসেছি, এবার অটো ধরতে হবে, ধরে যাবো।
আর এই এলাম 2022, তিনবার হলো। মাঝখানের বারটা এসেছিলাম হচ্ছে গাড়িতে, মানে ফ্যামিলি নিয়ে এসেছিলাম, তখন গাড়ি দিয়ে এসেছিলাম। আর এই ফার্স্ট টাইম ট্রেনে এলাম। কিন্তু যারা ফার্স্ট টাইম ট্রেনে আসছো তারা কিন্তু টোটোকে ধরতেও পারো আবার নাও পারো, ঠিক আছে? হেঁটে হেঁটে গেলেও কিন্তু হোটেলগুলো কিন্তু খুবই কাছাকাছি।
কিন্তু আমরা বুঝতে পারিনি, সেই জন্য টোটো ভাড়া করেছিলাম। আর টোটো ভাড়া না করলেও কী বলতো, লাগেজ ছিল, ছোটো ছেলে ছিল, তো সেই জন্য করতেই হতো। কিন্তু অনেকে আবার হেঁটে হেঁটেও কিন্তু চলে যায় তার হোটেলে খুঁজতে, ঠিক আছে? তো এই আর কি। তো আমরা বেরিয়ে পড়েছি, ট্রেনটা এখনও দাঁড়িয়ে আছে, কারণ 10টা 35-এর ট্রেনটা ছাড়বে, হাওড়ার উদ্দেশ্যে যাবে। আর আমরা আমাদের টোটো ধরছি, মানে টোটো বা অটো যাই পাবো না কেন, ধরে পুরো হোটেল চলে যাবো। আমাদের কিন্তু হোটেল বুকিং ছিল, তোমাদের বুকিং ছিল না, ঠিক আছে? আর তোমাদের আগেই বলেছি যে পুরো হঠাৎ প্ল্যান, হঠাৎ প্ল্যানিং এবং হঠাৎ বেরিয়ে পড়া, সেই জন্য কোনো কিছুই ঠিক থাকেনি, টিকিট কাটাও হয়নি।
বাবা ওই যে পাপা ওইদিকে চলে যাচ্ছে।
আর পুরো কানেক্ট টিকিটে এসেছি আর মানে নিজে দেখে শুনে হোটেলটা বুক করবো, এই আর কি, হোটেল ভাড়া নেবো, এই আর কি। তো চলো সাথে থাকো, আর কীরকম কী এনজয় করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য দেখতে হবে, সাথে থাকতে হবে, আর প্রচুর প্রচুর সাপোর্ট করতে হবে। তো চলো।
বাবা গরম হচ্ছে।
দেখলাম জানলা দিয়ে
ওইটা গিয়ে গেলেই দীঘা।
পকেটে অনেক টাকা পকেট এখান থেকে বার করে শালা ভালোই পেয়েছে।
হ্যাঁ।
অনুগ্রহ করে শুনবেন, আরহান নামের একটি বাচ্চা, বাবার নাম সেকেন্দার, আরটিও অফিসে আছে, বাড়ির লোক এসে ওকে নিয়ে যাবে। আরহান নামের একটি বাচ্চা ছেলে, বাবার নাম সেকেন্দার, আরটিএ অফিসে আছে, বাড়ির লোক এসে বাচ্চাটিকে নিয়ে যাবে।
এই রুমে যাই, যেয়ে করবো, এখন হাঁটছি রাস্তা। ঠিক আছে।
হ্যাঁ, আমি সেটাই বলছি, তোমার আপনাকে বলে দিল, ঠিক আছে। হ্যাঁ, নিয়ে যাবেন।
তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি দীঘার অটো স্ট্যান্ডের কাছাকাছি। তো অটো টোটো ধরে আমরা চলে যাব আমাদের হোটেল খুঁজতে। আর এই হোটেল টোটো ধরা পর্যন্তই আমি আমার ভিডিওটা এখানেই শেষ করে দেবো, কারণ ভিডিওর সমস্ত মজা নিতে গেলে নেক্সট ভিডিওতে ফলো করতে হবে। তার জন্য নেক্সট ভিডিওগুলো ফলো করো। দীঘাতে কেমন এনজয় করলাম, কোথায় কোথায় বেড়ালাম, কী কী করলাম, সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য নেক্সট ভিডিওতে অপেক্ষা করতে হবে এবং নেক্সট ভিডিও ফলো করতে হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।